অজিত প্রসাদ মাহাতো মহাশয় উপস্থিত, ভারত বিখ্যাত চারিগুরু ন্যায় নীতি নেগাচারবিদ সন্তোষ কাটিয়ার মহাশয় উপস্থিত, সুজিত বাবু, মনোরঞ্জন বাবু থেকে শুরু করে আর সবার নাম লিখি নাই, একবার করে নিয়েছি। তো সবাইকে আপনার গৌর জোহার, হিয়া খালা সোহার আশিস। তো বেশি কিছু বলবো নাই, বক্তারা আছে, শুধু সবাই এইটুকুই বলবো, তো ধৈর্যটা হারাবেন নাই। বিশেষ করে আমাদের সমাজ বিনোদ বিহারী মাহাতো বলে গেছে যে পড়ো আর লড়ো, মানে লড়াইটা লাগে পড়াশোনাটা করতে হবে, পড়তে হবে, আমাদেরকে পড়াশোনা করে ইজরাই বারকায় আনতে হবে। আমাদের গণগিরা হারাই গেছে, আমাদের বাপইরা সম্পত্তি বটে, কোন আমার পিছিয়ে ভাগ বটে, কোন ভাগ বটে, জমি জায়গা গিলা যেমন আমরা বুঝে নিচ্ছি, মায়ের ভাগ বটে, আমার দিদির ভাগ বটে, ঠাকুর দিদির ভাগ বটে, মামা দিদির ভাগ বটে, সেই রকম আমাদের পিতৃ পরিচয়, আমাদের যে এসটি ডিমান্ড, আমাদের যে কুরবানি ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি, আমাদের যে সংস্কৃতি ন্যাগ নেগাচা, এইগুলাকে আমাদেরকে সবাই মিলে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সবাইকে আওয়াজ তোলালেই, আবার সবাই মিলে তুললেই কিন্তু আমরা কিন্তু একদিন সফলতা পাবই। তবে বেশি কিছু বলবো নাই, শুধু এইটাই বলবো, মনোবলটা শক্ত রাখুন, সংঘবদ্ধ হন, সবাই মিলে একত্রিত হন, একদিন না একদিন আমাদের দাবি কিন্তু আদায় হতে সময়ের অপেক্ষা। আপনারা যত বেশি তাড়াতাড়ি সংঘবদ্ধ হবেন, তত তাড়াতাড়ি আপনাদের হাতে কিন্তু সব পিতৃ পরিচয় ফিরে পাবেন। আর যদি মনে করি যে না ইউজ আছে যাক, আমি হুলকে হুলকে শুধু দেখবো, নাই হবে। আন্দোলনটা চূড়া সাল পর্যন্ত পৌঁছাতে হবে। যেমন আমাদের পরব গিলা বটে, চুলের পরব শুরু হয়, লোকের পরব গিলা এমন লহে, লোকের পরব গিলা পাড়ার মোড়ে তো টাউনে হয়, আর আমাদের পরব গিলা চুল হালালে শুরু হয়। তো সমাজ আন্দোলনটা চূড়া সাল পর্যন্ত পৌঁছাতে হবে। প্রত্যেক মধ্যে সমাজ আন্দোলনের সেই আগুনটা জ্বলাতে হবে, আমাদের হতে হবে, জাগ্রত হতে হবে, পড়াশোনা করে আমাদের যেটা অধিকার তা নিয়ে বারকায় ভোট আনতে হবে, তাইলে আমাদের দাবি পূরণ হবে। মোট কথা আমরা ছাড়া হবে, আমাদের লোকের কাছে ইনফরমেশনই নাই, তথ্য নাই, তথ্য ছাড়া আপনি আগাতে পারবেন নাই। আজকে দেখুন এই ঝাড়গ্রাম জেলায় জঙ্গল মহলে পুরুলিয়ায় প্রত্যেকটা মাস্টার, ডাক্তার, সাহিত্যিক, কবি, গবেষক, বিজ্ঞানী থেকে শুরু করে সবাই আগায় এসে আজকে যখন জাঁকিয়ে ধরেছে তখন আট লাগছে। তো দিতে তো হবে কে, দিতে হবে নাই? আমার বাপেরটা সম্পত্তি বটে, আমার হক অধিকার বটে, সংবিধানে সেই অধিকার দিয়েছে।
তো সাংবিধানিক অধিকার আমরা ফিরাই নিবই। সে যে কে কি বলছে বলুক, আমাদেরকে মোট কথা সংঘবদ্ধ হতে হবে, পড়াশোনা করতে হবে, আগে আসতে হবে, উচিত কথা বলতে হবে, সবাই মিলে একত্রিত হয়ে। আর এইটুকুই বলবো, যুব সমাজকে আমাদের এলাকায় নেশার প্রভাব থেকে সরে আসতে হবে। দিন দিন নেশার প্রভাব এমন বাড়ি যাচ্ছে, গর্বের বিষয় না লজ্জার বিষয় বুঝতে পারছি নাই। ঝাড়গা জেলা মদে ফার্স্ট, ঝাড়গা জেলা আজ মদে ফার্স্ট। গর্বের কিছু বুঝতে পারছি নাই। মানুষের সাধারণ বুদ্ধি লোপ পেয়ে যাচ্ছে, সারাদিন শুধু নেশাগ্রস্ত আছে এবং আমাদের মূল লক্ষ্য মূল দাবি থেকে আমরা দিনের পর দিন সরে যাচ্ছি। আমাদের ছানাকে পড়াশোনা করতে হবে। যারা আমাদের পরে ভারতবর্ষের এই মাটি আইব তারা প্রাইমারি স্কুল পর্যন্ত ঢুকে গেল, আর আমরা এখনো ইউনিভার্সিটিতে আটকে রহলি। তো কে হবে কেমন? আমাদের ছানা কি পড়াশোনা করে নাই? আমাদের গায়ে কি তো নাই? আমরা কি কিছু জানি নাই? আমাদেরকে পড়াশোনা করে আদায় অধিকার করে প্রাইমারি স্কুল থেকে শুরু করে সংস্কৃতি ফিরে শিডিউল ট্রাইব অন্তর্ভুক্ত করে করে আমাদের প্রতিজ্ঞা শেষ হবে। সবাই মিলে প্রতিজ্ঞা করুন, সবাই মিলে জোর করে বলুন, জয় গরাম, জয় গরাম, কুর্মী ঐক্য জিন্দাবাদ। সবাইকে আরেকবার।